শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। এই ভিডিওর মাধ্যমে আমাদের কাটানো ষষ্ঠী এবং অষ্টমীর কিছু মেমোরিজ তুলে ধরলাম। সপ্তমীটা এক্সক্লুড হয়ে গেছে, because কাক ভেজা ভিজেছিলাম। ষষ্ঠীতে পেট পূজা তো ছিলই, তার সাথে উপরি পাওনা ছিল ইমনের পারফরমেন্স। অষ্টমীর সকালে যা প্রত্যক্ষ করলাম, বিশ্বাস করুন জীবনে কোনোদিনও দেখিনি। তা এক কথায় অনবদ্য। যে এনার্জি ওখানে সঞ্চার হয়েছিল সেটা হয়তো মুখে বলার সাধ্য নয় আমার। এরকম বলিদান প্রথা কে কে দেখেছো প্লিজ জানিও। আমরা সেদিনকে না খেয়েছিলাম, তার জন্য 108টা প্রদীপের মধ্যে একটি প্রদীপ জ্বালাতে পারার সৌভাগ্যও পেয়েছিলাম সেই দিনকে। যাই হোক, অঞ্জলি দিয়ে ভোগের জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম। পেট ভরে ভোগ খেয়ে সেই দিনকের মতন পাড়ি দিয়েছিলাম আমরা শিবাজি পার্কের পুজো দেখতে। মেন ছিল আমাদের ধুনুচি নাচ প্রত্যক্ষ করার। ধুনুচি নাচ আমরা সবাই জানি, ওয়েস্ট বেঙ্গলের ডান্স ফর্ম, যেটা একমাত্র করা হয় মা দুর্গার সামনে, যাতে ওনার যিনি ভিক্টরি, অসুরকে দমন করে উনি যে পাপের ওপর পুণ্যকে স্থাপিত করেছিলেন, সেইটাকে, সেই অফারিংস হিসেবেই কিন্তু ধুনুচি নাচ পারফর্ম করা হয়। আর এখানে এসে এতটা সুন্দর একটা অ্যাম্বিয়েন্স হয়েছিল, এটা দেখে মন ভরে গেছিল। মা দুর্গার সামনে সব মায়েদের এবং সমস্ত নারী পুরুষ সম্মিলিত হয়ে মায়ের বন্দনা, কার না ভালো লাগে বলুন? সবার ভালো লাগবে, সবাই এই পুজোর আমেজে মজে যাবে। আচ্ছা, এত কথা বললাম, আপনারা কি জানেন বম্বেতে দুর্গাপুজো শুরু কবে হয়? 1930 সালে বম্বে দুর্গাবাড়ি সমিতিতে প্রথম দুর্গাপুজো আয়োজিত হয়। তারপর শশধর মুখার্জি, the legend, উনি কিন্তু এটাকে এক্সপ্যান্ড করেন ইন 1948, যেটা the north Bombay সার্বজনীন পুজো হিসেবে আমরা জানি। আরও বেটারভাবে এখন আমরা জানি ওটা কাজল এবং রানী মুখার্জি দ্বারা অর্গানাইজড দুর্গাপুজো হিসেবে। যাই হোক, অষ্টমীর আর একটা ওয়ান্ডারফুল পারফরমেন্স দেখার পরে থার্ড যেটা আমাদের জন্য ওয়েট করেছিল, এইটা হচ্ছে 300 টাকার সেই ফাটাফাটি বিরিয়ানি। তারপর কি করলাম জানার জন্য আমাদের সেকেন্ড ভিডিওটা আপনাদের চোখে রাখতে হবে, যেখানে আমরা রানী মুখার্জির পুজো কভার করেছিলাম।